সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাঈলের সময় একজন ডাকাত ছিল, যে ডাকাত কিনা এমনও গুনাহ করেছে, এমনও গুনাহ করেছে, গুনাহ করতে করতে ডাকাতি করতে করতে মানুষকে খুন করা শুরু করে দিল, মানুষের কাছে ছিনতাই রাহাজানি শুরু করে দিল। মানুষের কাছে যখন টাকা পয়সা অর্থ সম্পদ চায়, মানুষ যখন দেয় না, তাকে সাথে সাথে কতল করে ফেলায়। এইভাবে একজন ডাকাত খুন করতে করতে নিরানব্বই জন মানুষকে যখন খুন করলো, খুন করার পর তার মনের ভিতরে উদয় হলো, আমি তো একে একে নিরানব্বই জন মানুষকে খুন করেছি, কিভাবে আমি মাপ পাইতে পারি? অন্তর কেঁপে উঠেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়েছে। স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে সে মনোনিবেশ করেছে, আমি আমার গুনাহ কিভাবে মাপ পাইতে পারি, কিভাবে ক্ষমা পাইতে পারি। নিজের গুনার কথা স্মরণ করে নিজের গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য সেই ডাকাত চিন্তা করলেন, কার কাছে যাওয়া যায়, যার কাছে গেলে আমার পাপের কথা স্মরণ করাই করাই দিতে পারবে এবং আমার এই পাপকে মার্জনা করতে পারবে। সেই সময় বনি ইসরায়েলের সময় একজন পাদ্রী খ্রিস্টান ছিল। এই খ্রিস্টানের কাছে লোকেরা বলাবলি করলো, সমাজের ভিতরে এমন একজন খ্রিস্টান ব্যক্তি আছে, এমন একজন পাদ্রী আছে, যেই পাদ্রীর কাছে গেলে সে মানুষের জন্য এমন একটা পথ দেখায় দেবে আর তোমার গুনার কথা স্মরণ করে তুমি তার কাছে মাপ চাইতে পারো। সাথে সাথে ওই ডাকাত ব্যক্তি দৌড়া চলে গেলেন ওই খ্রিস্টান ব্যক্তির কাছে, পাদ্রীর কাছে গিয়ে বললেন, হে ভাই পাদ্রী, আমি তো এমনও কাজ করেছি, এমনও গুনাহ করেছি, গুনাহ করার কারণে গুনাহ করতে করতে মানুষকে মেরে ফেলেছি, একজন নয় দুইজন নয় নিরানব্বই জন মানুষকে আমি খুন করেছি। হ্যাঁ ভাই পাদ্রী, তুমি আমাকে এমন একটা সমাধান দাও যে সমাধানের কারণে আমি এই গুনাহ থেকে মাপ পাইতে পারি। সাথে সাথে ওই পাদ্রীকে যখন বলল, পাদ্রীর সাথে সাথে বলল, হে ব্যক্তি, তুমি গুনাহ করেছো, এমন গুনাহ করেছো, একজন নয় দুইজন নয় নিরানব্বই জন মানুষকে খুন করেছো, তুমি এতগুলো মানুষকে খুন করেছো, তোমাকে মাফ করে দেওয়া যাবে না, তোমাকে আমার সৃষ্টিকর্তা মাফ করবে না, তুমি অনেক ময়দান থেকে চলে যাও। পাদ্রীর কাছ থেকে যখন কিনা ডাকাত চলে যাবে, তার এক মুহূর্তে বললেন, হে পাদ্রী, আমি নিরানব্বই জন মানুষকে খুন করেছি, এখন আমি অনুতপ্ত হওয়ার জন্য তোমার কাছে এসেছি, কিন্তু তুমি আমাকে একটা সমাধান দিলে না। আমি এখন প্রতিজ্ঞা করতেছি, আমি সৃষ্টিকর্তার প্রতিজ্ঞা করতেছি, আমি তোমাকেও জিন্দা রাখবো না। সাথে সাথে ওই ডাকাত ব্যক্তি সাথে সাথে সেই পাদ্রীকেও হত্যা করে ফেলে দিয়েছে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, ঘটনা খুব মর্মান্তিক। কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর, সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর ওই ডাকাত ব্যক্তি একশো জন মানুষকে খুন করে তার উদ্দেশ্যে রওনা হলো। কার কাছে যাবে, কার কাছে যাবে, কার কাছে গেলে মাপ পাবে?
মাফ পাওয়ার জন্য সমাজের ভিতরে ঘুরতে থাকলো ঘুরতে থাকলো। এক পর্যায়ে মানুষ শুনতে পেল জামানার একজন ওলি আছে, যে কিনা মুসলমান ধর্মাবলম্বী। এই ব্যক্তির কাছে যদি যাওয়া যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে যেটা ফয়সালা হয় আমাদের জন্য সেই ফয়সালা করে দেবে। এই ঘোষণা যখন শুনল, শোনার সঙ্গে সঙ্গে ওই পাদ্রী, শোনার সঙ্গে সঙ্গে ওই ডাকাত ব্যক্তি চলে গেল আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার রহমতকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার মাগফিরাত পাওয়ার জন্য, নিজের গুনাহকে মার্জনা করার জন্য আল্লাহর রহমতের দিকে দৌড়াইতে শুরু করলো। ওদিকে আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যদি কিনা কোন বান্দা আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়, আমার রহমত তার দিকে দুই হাত অগ্রসর হয়। যদি কোনো বান্দা আমার দিকে হাঁটি হাঁটি করে আসে, আমার রহমত তার দিকে দৌড়ায় দৌড়ায় যায়। যদি কোনো বান্দা আমার দিকে দৌড়ায় দৌড়ায় আসে, আল্লাহ তাআলার রহমত তার দিকে বিদ্যুতের গতিতে আগাইতে থাকে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, সাথে সাথে ওই ব্যক্তি, ডাকাত ব্যক্তি একশো জনকে খুন করার পর দৌড়াইতে থাকলেন দৌড়াইতে থাকলেন আল্লাহ তাআলার কাছে মাগফিরাত পাওয়ার জন্য, গুনাহ মাফের জন্য দৌড়াইতে থাকলেন। দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে যখন কিনা ওই ব্যক্তির কাছে যাবে, যার কাছে গিয়ে গুনার জন্য তওবা করবে, তওবা করার জন্য দৌড়াইতেছিলেন। ইতিমধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, হে আজরাইল, তুমি যাও, যাও ওই ডাকাতের জানকে কবজ করে নিয়ে আসো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ওই ডাকাত ব্যক্তির জানকে কবজ করলেন। কবজ করার পর রহমতের ফেরেশতাও চলে আসছে, গজবের ফেরেশতাও চলে আসছে। রহমতের ফেরেশতা বলতেছে, এই যে ডাকাত নিরানব্বই জন মানুষকে খুন করেছে, শুধু নিরানব্বই জনকেই খুন করে ক্ষান্ত হয় নাই, শেষ পর্যায়ে পাদ্রীকেও খুন করে একশো পূর্ণ করেছে। এই ব্যক্তিকে আমরা যারা আযাবের ফেরেশতা আছি, তার রূহটাকে আমরা নিয়ে যাব। ইত্যবসরে রহমতের ফেরেশতা এসে বললেন, না না না, হে আযাবের ফেরেশতা, তোমাদেরকে এই রূহ আমরা নিতে দেব না। আমরা রহমতের ফেরেশতা, এই রূহটা নিয়ে আমরা আমরা আল্লাহ তাআলার কাছে যাব। আল্লাহ তাআলা তাকে মাফ করার জন্য ঘোষণা করবেন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, ইত্যবসরে আযাবের ফেরেশতা এবং রহমতের ফেরেশতার ভিতরে যখন ঝগড়া হওয়া শুরু করলো, হাদিসের অন্য একটা হাদিসের ভিতরে আসছে, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার এক হাত হলো রহমত আর এক হাত হলো আযাব। আর এক হাতের সাথে রহমতের হাতের সাথে যখন আযাবের হাতকে একত্রিত সঙ্গে ঝগড়া শুরু করে দেয়, আল্লাহ তাআলার রহমতের হাত বিজয় হয়। এই জন্য অনেক উদাহরণ দিয়ে রহমতের ফেরেশতা বললেন, তার রূহটা আমরা নিয়ে যাব। একটু বছরে ঘোষণা হলো, আসমানি গায়েবভাবে ঘোষণা হলো যে তার রহমতের দিকে সে কতটুকু অগ্রসর হয়েছে এই রাস্তাটাকে মাপো, এবং গুনাহের জায়গা থেকে এই জায়গা পর্যন্ত কতটুকু অগ্রসর হয়েছে এই রাস্তাটা মাপো। হাদিসের অন্য অংশে বলা যায়, বলা আছে, তাফসীরে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন যে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করবে। মাফ করার কারণে যখন কিনা রহমতের দিকে কতটুকু অগ্রসর হয়েছে মাপা শুরু করলো, মাপার এক পর্যায়ে দেখতে পেল রহমতের রাস্তা এবং যেই জায়গার গুনাহ থেকে আসছে এই জায়গাটা এবং মাঝামাঝি যেই জায়গায় তার জানকে কবজ করা হয়েছে এই দুইটা জায়গা সমান হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তার ফেরেশতাকে বললেন, হে ফেরেশতা তুমি যাও, গিয়ে তার রহমতের দিকে যতটুকু অগ্রসর হয়েছে তার চাইতে এক বিগত অথবা এক আদাম অথবা এক ফুট লম্বা করে দিয়ে আসো, তোমরা যাও মাপো। আবার যখন মাপা শুরু করলো, মাপার এক পর্যায়ে দেখতে পেল তার জন্য রহমতের দিকে যে দৌড়াইতেছিল, গুনাহ মাপের জন্য তওবা করার জন্য যে গুনাহ দৌড়াইতেছিল তার চাইতে এক হাত বেশি অগ্রসর হয়েছে। আল্লাহ তাআলা অবশেষে ওই ব্যক্তিকে রহমতের ফেরেশতার হাতে উঠায় দিল। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিল। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যদি কিনা আল্লাহ তাআলার কোনো বান্দা গুনাহ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসে মাফ চায়, আল্লাহ তাআলা বলেন তার জীবনের যত গুনাহ গুনাহ আছে, সগীরা কবিরা যাহিরি বাতিনি প্রত্যেকটা।